এটা কি মা? ওকে বেশি আমাকে কম, এটা কি?
কোথাও ওকে বেশি তোকে কম রে, একই তো আছে দেখ তো তুই।
দেখো দেখো, গোনো ওর মাংস গোনো, আমার মাংস গোনো।
কেন মাংস কেন কোন যাবো? খাওয়ার জিনিস বেশি বাড়াবাড়ি না,
যা আমি খাবো না, যা।
খাবার ঠেলে ফেলে দিস কেন তুই?
তো ওকে বেশি দিয়েছো, আমাকে কম কেন দিয়েছো?
জলদি খা, জলদি খা, মাথা গরম করিস না, জলদি খা। নে আর এক পিস দিলাম, নে এবার গবা গব খা।
হ্যাঁ হুম,
ওকে কেন বেশি দিয়েছো?
কেন ওকে বেশি দিলাম মানে? এক পিসও বেশি দিলাম, অথবা ঝগড়া
চলে
আমাকেও চাই, আমাকেও চাই।
করার কি দরকার? চাই মানে
হুম,
দিবে না ওকে, আমি খেয়ে নি।
কি খেয়ে নিছে?
আমাকে দিতে হবে মাংস।
কি দিতে হবে
আমাকে একটু লাউ দিতে হবে তাহলে, মাংস খাবো না।
তোমাকে? আবার কি দেবো?
লাউ,
খাও তো তুমি চুপ করে।
আমাকে মাংস দিতে হবে না, লাউ দাও।
আমি আই না, আমি খাবো না।
এই খা, বেশি আর কি মারা আছে? খাবো না, ও খাবো না, এ খাবো না, এর জোর করে ড্রামা একদম।
চুপচাপ খা, না নাহলে মারবো। আমার দিকে বেশি করছিস।
হ্যাঁ,
দেখতো খেয়ে নিচ্ছে কবা কব, দেখতো
ওকে তো বেশি মাংস দিয়েছো।
ও কোথায় বেশি মাংস দিয়েছি দেখতো, সব দুজনের একই মাংস, দুজন কোন তো একই মাংস।
কোথায় এ গোন গোন।
খা, এই ড্রামা করছে, খা জলদি খা, দিচ্ছি খা, জলদি খা, জলদি খা, জলদি খা, গবা গব করে খা, গবা গব করে খা, আমি জলদি দিচ্ছি, দাদি খা।
হ্যাঁ, কত বড় বড় মাংস।
খাওয়া হইলো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি সব করো।
আমাকে একটু দিতে হবে তো লাউ, লাউ লাউ, হ্যাঁ একটুখানি লাউ চাই।
কি দেবো তোমাকে আবার? তুমিও আমার বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে যাচ্ছ। এই দাও ওই দাও, লাউ রান্না করিনি ওই করেছি, খাইলে খাও না, খালি সব ছুটি মারো, শান্তিতে খাও।